তিনটার সময় কিভাবে পরীক্ষা স্থগিত করে?
আপনাদের সাথে কি কোনো ছাত্র সংগঠনগুলো যারা রয়েছে তারা কি আপনার সাথে একমত পোষণ পোষণ করছে কিনা?
না ভাই, দেখেন ছাত্র সংগঠন ওইটা আলাদা হিসাব, এখন পর্যন্ত ওদের সাথে আমরা আলাদাভাবে ছাত্র সংগঠনের পক্ষ থেকে কোনো ডিসিশন জানানো হয়নি, আর সবাই ছাত্র হিসাবে এখানে আছে।
কিন্তু
দর্শক, এই মুহূর্তে কিন্তু আন্দোলন চলমান রয়েছে এবং শিক্ষার্থীদের সাথে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর যে সংঘর্ষ ওটা কিন্তু হুম হুম চলমান রয়েছে। শিক্ষার্থীরা কিন্তু রাজপথ এখন পর্যন্ত ছেড়ে যায়নি এবং তারা কিন্তু এখন পর্যন্ত রাজপথে রয়েছে এবং অবরোধ চালিয়ে যাচ্ছে। এই তবে এই মুহূর্তে কিন্তু পরিস্থিতি কিছুটা স্বাভাবিকের দিকে আছে। শিক্ষার্থীদের যা দাবি যে প্রেস ক্লাব এবং তার মানে সচিবালয়, সচিবালয়ের ভিতরে কিন্তু অনেক শিক্ষার্থী আটকা পড়ে আছে আন্দোলনকারী, এবং তাদের কয়েকজনকে নিহত করা হয়েছে, গুলি করে মেরে ফেলা হয়েছে। তার ভিতরে একটি মেয়ে রয়েছে যাকেও গুলি করে মেরে ফেলা হয়েছে এবং শিক্ষার্থীদের যে দাবি রয়েছে যে তারা বলছে যে আমরা যদি মরেও যায় আমরা লাশটা ফেরত চাই, এই দাবিটাও কিন্তু শিক্ষার্থীরা এই মুহূর্তে জানাচ্ছে। কিন্তু এটা কিন্তু পুলিশ কিছুতেই শুনছে না এবং পুলিশ কিন্তু পাল্টা হামলা করছে শিক্ষার্থীদের উপরে। এই মুহূর্তে কিন্তু বাইতুল মোকাররমের সামনে এখন পর্যন্ত শিক্ষার্থীরা অবস্থান নিচ্ছে এবং অবরোধ চালিয়ে যাচ্ছে। পরিস্থিতি কিছুটা স্বাভাবিক মনে হচ্ছে। আইনশৃঙ্খলা বাহিনীর ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু সেই দুপুর থেকে চলছে এবং এখন পর্যন্ত চলছে। পরিস্থিতি এই মুহূর্তে কিছুটা স্বাভাবিক মনে হচ্ছে, তবে বলা যায় না কখন কি হয়ে যায়। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু কিছুক্ষণ পরে পরেই টিয়ার সেল মারছে এবং কিছুক্ষণ আগেও কিন্তু টিয়ার সেল মেরেছে এবং অনেকে আহত হয়েছে, অনেকে নিহত হয়েছে। ছাত্রদের দাবি যে দুইজন স্টুডেন্ট নিহত হয়েছে এবং আহত হয়েছে অনেক।